আওয়ামী লীগের যে সময় ক্ষমতা ছাড়লো সেই সময় থেকে পরবর্তী যে নির্বাচনটি হওয়ার কথা ছিল এই পুরো সময়টা তারা ক্ষমতা থাকতে চায় এইরকম একটা আকাঙ্ক্ষা তাদের মধ্যে আছে সেটি সরকারের নানা মহলের কথাবার্তা থেকে প্রকাশিত হয়ে গেছে ভাই গণভোটের প্রসঙ্গটা কেন আসলো গণভোট তো আপনি যদি আইন মানে নিয়ম মানেন সংবিধান মানেন এটি বাংলাদেশের যারা সংবিধান বিশেষজ্ঞ তারা বারবার এই কথাটি বলেছে যে এই বিষয়টি তো আসলে সংবিধানের নেই তো যে বিষয়টি সংবিধানের নেই সেই বিষয়টি আপনি কেন টেনে এনে সামনে একটা মানে প্রতিবন্ধক কথা তৈরি করছেন ফলে আমাদের আসলে কথা হওয়া দরকার ছিল কেবলমাত্র জাতীয় নির্বাচন নিয়ে গণভোট বা অন্য কোনো কিছু নয় জাতীয় নির্বাচন হওয়ার পর কোনো বিষয় যদি থাকে তখন সংসদ তারা ঠিক করবে যে আর কি করা যায় এখন আমরা তো আইন মানবো না কোনো নিয়ম মানবো না যা খুশি তা করবো সেরকম একটা জায়গায় আমরা ঘোষণা করেছি যে আমরা গণভোট করবো এবং জাতীয় নির্বাচন করবো তখন দর্শক আমাদের সাথে আমি আবার আতিক রহমান আমাদের সমসাময়িক বিষয় নিয়ে আলাপচারিতার অনুষ্ঠান খোঁজ খবরে পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আজকের অতিথি আপনাদের সবার পছন্দের প্রিয় আলোচক প্রথমবার আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ নিয়েছেন আমন্ত্রণ গ্রহণ করেছেন যারা স্বাগত সাগর রাজনৈতিক বিশ্লেষক এবং সিনিয়র সাংবাদিক সাগর ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সমসাময়িক বিষয়ের এই আলাপ অনুষ্ঠানে আমাদের সমস্ত দর্শকের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আপনার এই অনুষ্ঠানে সংযুক্ত করার জন্য এবং আপনার এই অনুষ্ঠানটি আমি জানি যে অনেক মানুষ দেখেন বাংলাদেশ থেকে বাংলাদেশের বাইরে থেকে যারা আমাদের আলোচনাটি শুনবেন সবার প্রতি আমার শুভেচ্ছা ধন্যবাদ আমরা সবসময় পলিটিক্যাল ইস্যু নিয়ে কথা বলি পলিটিক্যাল ইস্যুতে নিউজ ভিউজ সমস্ত আমাদের আয়োজন থাকে আপনারা খুব গভীর ভাবে চোখ রাখছেন বাংলাদেশের রাজনীতি কোন পথে যাচ্ছে একেবারে বেসিক যদি হাত ধরে তাহলে বলা হচ্ছে আজ থেকে আর কতদিন দশ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের তফ ঘোষণা হওয়ার কথা কিন্তু যারা নির্বাচন করবে দেশের মধ্যে বলা হয় যে অর্ধেক প্রশ্ন নিয়ে আয়োজন সেই অর্ধেকের বেশি করি যে জামাতি ইসলামী বিএনপি ইসলামী তাদের গণভোটের দাবি আগে সেই দাবিতে তারা এমন কথা বলেছে গণভোট এবং নির্বাচন একদিনে হলে জেনোসাইড হবে সেই প্রেক্ষাপটে তারা তত্তর অবস্থান নিয়েছে তাদের আন্দোলন কর্মসূচি চলছে বিএনপি নমিনেশন নিয়ে একটা বড় যেরকম হুল তুলের মধ্যে দেশের বড় অংশ নির্বাচনে থেকে বাইরে সেই প্রেক্ষাপটে এই গণভোট এবং এই যে জেনোসাইড থানা জামাত ইসলামী বিএনপি অবস্থান কেমন পর্যবেক্ষণ করছেন আসলে আমাদের মধ্যে যে নির্বাচন নিয়ে ধোয়াশা কাটছে না আসলে কি নির্বাচন হচ্ছে সেই প্রেক্ষাপটে অনেক ধন্যবাদ আপনাকে আহ প্রথমেই বলি যে আপনি যে কথাটি বলেছেন যে নির্বাচন হবে কি হবে না এটি নিয়ে ধোয়াশা ভাবে কাটছে না এটি সত্য যতই বলা হোক না কেন যে নির্বাচন হবে বা নির্বাচন বিএনপি তার প্রার্থী ঘোষণা করে ফেলেছে কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে কথা বলছে কিন্তু সবার মনেই একটা সন্দেহ আছে যে আদৌ নির্বাচন হবে কিনা আমি আপনার এই অনুষ্ঠানে যোগ দেওয়ার কিছুক্ষণ আগে আমাকে একজন বলছিলেন যে আটই ডিসেম্বর আহ তফসিল ঘোষণা করা হবে এবং আটই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে সো যিনি আমাকে কথাটা বলছিলেন তিনি খুব কনফিডেন্টলি বলছিলেন কথাটা আমি বাট এগেইন এটা যেহেতু অফিসিয়াল কোন অ্যানাউন্সমেন্ট না ফলে আমিও জাস্ট যেভাবে আমি শুনেছি সেভাবে আপনার দর্শকদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম আমার সর্বশেষ যে কথাটা আমি শুনেছি কিন্তু ঢাকায় কিন্তু আরো একটা গুঞ্জন আছে নানা মহলে যে নির্বাচন আরো দুই মাস পিছিয়ে দেওয়া যায় কিনা বা আরো দুই মাস পরে নির্বাচন হলে ক্ষতি কি আবার বলছেন যে নির্বাচন নিয়ে তো তারা হলো কেন এই সবকিছু মিলেই আসলে একটা মানে আহ আপনি যেটি ধোয়াশা বলেছেন একটা ধোয়াশার মধ্যে আছি নির্বাচন নিয়ে কিন্তু আমি ব্যক্তিগত ভাবে মনে করি যে বাংলাদেশে বর্তমান যে একটি অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থা থেকে উত্তরণের জন্য বিকল্প নেই নির্বাচনটি আরো আগে হওয়া দরকার ছিল এখনো আমি মনে করি যে যত দ্রুত সম্ভব নির্বাচনটি হতে হবে এবং সেইটি হতে হবে আসলে আপনি দেখেন যে বাংলাদেশে গত এক বছর ধরে কার্যকর অর্থে কোনো বিদেশি বিনিয়োগ নেই কেউ বিনিয়োগ করছে না সবাই কিন্তু বসে আছে যে একটি নির্বাচিত সরকার আসুক তারপরে আমরা ডিসিশন নেব যে সেই সরকারের পলিসি কি হয় তার উপর এবং সর্বশেষ যে আইএমএফ এর যে বিষয়টি নিয়ে গত অনেক দিন ধরে টানা পড়েন চলছিল তারাও কিন্তু শেষ পর্যন্ত এই কথাটি বলে দিয়েছে যে নির্বাচিত সরকার আসলেই কেবল আমরা সিদ্ধান্ত নেব যে তাদের সঙ্গে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন কি হবে এবং এই যে সাম্প্রতিক সময় নানা রকম যে তৎপরতা গুলো আমরা দেখছি সেই তৎপরতায় আমি যদি আপনাকে আমাদের যে ওয়েস্ট আমি যেহেতু কানাডায় থাকি আমাদের ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যারা বাংলাদেশে ইনভেস্টমেন্ট করে তাদের সাম্প্রতিক একটি নিজস্ব পর্যালোচনার একটি সূত্র যদি আমি আপনার সঙ্গে শেয়ার করি সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের মধ্যেও কিন্তু এই আলোচনাটা হচ্ছে বাংলাদেশে সামনে একটা অনিশ্চয়তা তারা দেখতে পাচ্ছেন একটা অনিশ্চিত সময় তারা দেখতে পাচ্ছেন ফলে তারা নিজেরাও যে তাদের যেসব বিনিয়োগ আছে সেই সব বিনিয়োগ নিয়ে কি করবে কি করাবে সেই পর্যালোচনার কথা বলছেন একই সঙ্গে নতুন বিনিয়োগটা তারা স্থগিত করে রেখেছেন ফলে যে ছোট একটা অবস্থা ইকোনমিকে বাঁচানোর জন্য মানুষকে বাঁচানোর জন্য সর্বোপরি একটা স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে নির্বাচনটা অপরিহার্য হয়ে পড়েছে এবং সেই নির্বাচনটা কখন হবে আপনি যে প্রসঙ্গটি বলেছেন যে আমি যদি বিএনপি থেকে ধরি আপনি বলেছেন যে বাংলাদেশে এখন জামাতি ইসলামী এবং বিএনপি দৃশ্যমান ভাবে দুটি রাজনৈতিক শক্তি আছে রাইট আমি কিন্তু এই যে দৃশ্যমান রাজনৈতিক শক্তির বা দৃশ্যমান রাজনীতির বাইরে আমি আরো একটি অংশ দেখি আমি দেখি যে বাংলাদেশে মূলত রাজনীতির যে বিভাজনটা সেটি কিন্তু দুই ভাগে বিভক্ত আপনি ধর্ম ভিত্তিক রাজনীতি আছে দক্ষিণপন্থী রাজনীতি আছে হ্যাঁ কিন্তু তার বাইরে একটা বিশাল অংশ বাংলাদেশে কিন্তু সেকুলার রাজনীতি চায় একটা ধর্ম নিরপেক্ষ রাজনীতি চায় প্রগতিশীল রাজনীতি চায় তারা সকালবেলা উঠে ফজরের নামাজ করবে মসজিদে গিয়ে তারপরে একটু হাঁটাহাটি করবে বাসায় ফিরে গান শুনবে এই যে মানুষগুলো সেই কিন্তু একটা রাজনীতি আছে আপনি পারছি জুলাই আন্দোলন কিংবা আগস্টে সরকার পরিবর্তনের পর বাংলাদেশে যে রাজনীতিটি তৈরি হয়েছে সেইখানে কিন্তু এই জায়গাটা একটা শূন্যতা তৈরি হয়েছে কিন্তু শূন্যতা তৈরি হয়েছে তার মানে কিন্তু এই না যে তারা একেবারে নাই হয়ে গেছে তারা কিন্তু আছে আপনাকে বিবেচনা হবে তার হচ্ছে বিএনপি জামাতে ইসলামের যে রাজনীতিটা বাইরে থেকে দেখা যাচ্ছে তার বাইরে যারা সেকুলার রাজনীতিকে বিশ্বাস করে বা সেকুলার রাজনীতি ধারণ করে এমন প্রার্থীকে নির্বাচনে খুঁজে তাদেরও কিন্তু অস্তিত্ব আছে আপনার তাদেরকেও বিবেচনা রাখতে হবে ফলে এই একটা টোটাল যে সিচুয়েশন সেই সিচুয়েশনটা মাথায় রেখে আমাদেরকে নির্বাচনের ভাবনাগুলো ভাবতে হবে এবং সেই গণভোট নিয়ে জামাতে ইসলাম যে কথাটি বলতে চাচ্ছে যে যদি একদিনে নির্বাচন হয় তাহলে জেনোসাইড হয়ে যাবে ভাই জেনোসাইড কেন হবে হ্যাঁ জেনোসাইড একবার হয়েছিল তো বাংলাদেশ উনিশশো সালে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের উপর তারা আক্রমণ করেছে নির্বিচারে গণহত্যা করেছে সেই জেনোসাইড হয়েছে সেখানে এই জামাতে সহযোগী ছিল

একাত্তরকে মুছে ফেলার বা রাজনৈতিক শক্তি উত্থান এবং সাম্প্রতিক সময় খুব বড় করে কথাবার্তা হচ্ছে যে বাংলাদেশে উগ্রবাদের বিকাশ করছে এবং সেই উগ্রবাদটা আসলে আমাদের একাত্তরকে মুছে ফেলতে চাইছে এখন একাত্তরকে মুছে ফেলতে হলে তো আরেকটা মানে জেরো দরকার হয় এখন জামাতের নেতা কি সেইরকম আরেকটা ইঙ্গিত দিয়েছেন আমি পত্রিকায় দেখলাম যে বিএনপি রিজবি আহমেদ তিনি বলেছেন যে তারা কি আমাদেরকে তাহলে হুমকি দিচ্ছে তারা তিনিও ঠিক এই কথাগুলি বলেছেন যে একাত্তরে তারা গণহত্যার অংশীদার হয়েছিল এখন নতুন করে কি

প্রশিক্ষক নিয়েছে ইন্ডিয়ার বিরুদ্ধে তিনি বলেছে যে ইন্ডিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য প্রশিক্ষণ নিয়েছে এখন এই যে প্রশিক্ষণ তারা কি সশস্ত্র প্রশিক্ষণ নিয়েছে এবং যদি সশস্ত্র প্রশিক্ষণ নিয়ে থাকে তাহলে তারা কোথায় প্রশিক্ষণ নিয়েছে আপনার মনে থাকবার কথা বেশ কয়েক মাস আগে আমরা পত্রিকা দেখেছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোন একজন শিবির নেতা অথবা এনসিপি নেতা বা কেউ যে বলেছিলেন যে তাদের কাছে যে পরিমাণ অস্ত্র আছে সেগুলো দিয়ে তারা মোটামুটি কয়েক দিন যেন সেনাবাহিনীর সঙ্গে লড়াই করতে পারবে আবার যে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন যারা একদম ফোর পয়েন্টে ছিলেন এমন নেতাদের কেউ কেউ আমরা দেখেছি যে তাদের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় ঘুরতে দেখেছি যে তারা নাকি গত বছরের সশস্ত্র আন্দোলনের প্রস্তুতি নিয়ে রেখেছিলেন তার মানে হচ্ছে যে তারা যেহেতু সশস্ত্র আন্দোলনের প্রস্তুতি নিয়েছিলেন তার মানে তাদের কাছে অস্ত্র ছিল সেই অস্ত্রগুলো কোথায় ফলে টোটাল এই অস্ত্রগুলো যদি মানে পাবলিক sphere থেকে থাকে বা এই রাজনৈতিক শক্তিগুলোর কাছ থেকে থাকে তাহলে তো এখন যখন জানোসাইডের হুমকি দেওয়া হয় তার সময় কিন্তু ওগুলো কি মিলে আমরা দেখতে পারি এবং দেখে আমরা একটা ভূত করতে পারি যে আসলে নির্বাচনটা কি হবে বা সামনে আসলে কি ধরনের পরিস্থিতি তৈরি হবে। சகோদয়ে আমি আপনি বলছিলেন যে নির্বাচন দুই মাস پیچھے যাওয়ার আছে এটা আপনার সূত্র ধরে না আমরাও শুনি আমরাও শুনি দুইটা ডিফারেন্ট রয়েছে একটা হচ্ছে জামাতে ইসলামী দু মাস কেনার ছয় মাস পিছিয়ে তাদের সুবিধা হয় আরেকটা হলো ইন্টারন্যাশনাল কোন প্রেশার দেখেন আওয়ামী লীগ কমনওয়েলথ ইভেন্দ্র জাতিসংঘের কোন উইং মানবাধিকার সংস্থা তারা বলছে যে বাংলাদেশে আওয়ামী লীগের যে পোর্শন সেটা আওয়ামী লীগ বলতে এখন আওয়ামী লীগ যুদ্ধ না বিশুদ্ধ আওয়ামী লীগ সহ একটা নির্বাচনের কথা বলো সেই নির্বাচনের হওয়ার জন্য দু মাস চার মাস কোনো প্রয়োজন এরকম একটা আলাপ হয় যে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে সেই হঠাৎ করে এখনকার আসবে না আওয়ামী লীগ সহ করতে হলে দু চার মাস ঠিক আসতে পারে আবার এই কারণে কি দু মাস পিছানোর আলাপ আছে এই ধরনের কোনো বিশ্লেষণ আপনার কাছ থেকে পাই কিনা অথবা নাকি জামাত চাই সে কারণে নির্বাচন তো দু মাস পিছিয়ে আসতে পারে আপনি জামাতের কথা যদি বলেন যে আমার বিশ্লেষণ তো বলে যে জামাত ইসলামী এনসিপি তারা তো আসলে নির্বাচনই চাচ্ছে না তারা তো মনে করে যে যতদিন এভাবে থাকা যায় কারণ দেয়ার এক্সারসাইজিং টা পাওয়ার তারা তো পাওয়ারটাকে এক্সারসাইজ করছে কাজে তাদের এই মুহূর্তে নির্বাচনের কোনো দরকার নেই আপনার নিশ্চয়ই মনে থাকবার কথা যে বেশ কিছুদিন আগে যে ধর্ম উপদেষ্টা তিনি একটা ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করেছিলেন যখন সেনাবাহিনীর ছেড়ে দিয়েছে তার পরবর্তী যে নির্বাচনটি হওয়ার কথা অর্থাৎ দুই উনত্রিশ সাল এই যে মাঝখানের সময়টা সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকার আর সম্প্রতি আরো একজন অ্যাডভাইজার কিন্তু এই কথাটা বলেছেন আবার এই সরকারের যে আমরা ক্যারেক্টারটা দেখি সরকারের মূল কন্ট্রোলটা হচ্ছে জামাত ইসলামের কাছে ফলে আমরা ওইভাবে দেখতে রাজনীতি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য আদিক রহমান পূর্ণিয়া টকসতি ও তার সঙ্গীরা যে ব্যাপারটা সেটি আসলে এক নির্বাচনটা করতেই হবে বৈঠক আমি যেটা লন্ডন বন্দোবস্ত বলি সেই লন্ডন বন্দোবস্তের আওতা দেখা গেল যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন চলে গেল এখন আবার যদি আরেকটু পিছিয়ে দুই মাস নিয়ে আহ নেওয়া যায় আবার দুই মাস পরে হয়তো আরেকটা করে এইভাবে এইভাবে আহ তাদের মতে হয়তো সেরকম কোন প্ল্যান থাকতে পারে কিন্তু কোন ট্রান্সফারের নামে হয়েছে 15 মাস 15 মাস সেটা হয়েছে কিন্তু আপনি যদি আওয়ামী লীগের নির্বাচনে অন্তর আনার যে ব্যাপারটা হ্যাঁ সেই ব্যাপারটা নিয়ে ইন্টারন্যাশনাললি প্রেসার আছে কারণ ওয়েস্টার্ন কান্ট্রি গুলো বা আন্তর্জাতিক সংস্থাগুলো তারা সবাই চায় যে সব দলগুলো মিলে একটা ইলেকশন হবে আর তার কারণ হচ্ছে আপনি দেখেন আমি যে কথাটা শুরুতে বলছিলাম যে আহ বাংলাদেশের রাজনীতিতে আপনি ধর্ম ভিত্তিক রাজনীতির সমর্থক যেমন আছে আবার সেকুলার রাজনীতি চাই সে একটা বিশাল অংশ একটা মানুষ তো আছে এবং সেই মুখপাত্র হয়ে ওঠার জন্য বিকল্প কোনো রাজনৈতিক দল কিন্তু গত এক বছরে কেউ এগিয়ে আসতে পারেনি আপনি যদি বলেন যে বাম রাজনৈতিক দলগুলো না তারা কিন্তু সেই অর্থে এই মানুষের আকাঙ্ক্ষা গুলোকে ধারণ করতে পারেনি বিএনপি কখনো চেষ্টা করেছে আপনি যদি দেখেন বিএনপির বক্তৃতা যদি দেখেন তারা কখনো মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে কখনো একাত্তর যে কথা তারা কোন যা এমন কোন আইন করবে না কিংবা যদি এমন কোন আইন থেকে থাকে সেগুলো সব বাতিল করে দেবে ফলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বিএনপির মধ্যেও কখনো ধর্ম মানে মুখী রাজনীতি কখনো মুক্তিযুদ্ধ মুখী রাজনীতি ফলে তাদের মধ্যে এক ধরনের আহ যেটিকে বলে যে মানে সিদ্ধান্তহীনতা এক ধরনের অস্থিরতা আছে কিন্তু সাধারণ ভাবে যে মানুষগুলো রাজনীতিকে তাদের একটা নাই এবং সেই বাইরে রেখে একটা স্থিতিশীল পরিবেশ হবে সেটি অন্তত ওয়েস্টার্ন যারা মানে যাদের বাংলাদেশের ব্যাপারে আগ্রহ আছে তারা সেটি বিশ্বাস করেন না এবং তারা এটিও বুঝেন যে একটা বড় রাজনৈতিক শক্তিকে বড় জনগোষ্ঠীর একটা বড় অংশকে বাইরে রেখে যে সরকারটি গঠন গঠিত হোক না কেন দেশে স্থিতিশীলতা তৈরি হবে না এবং বাংলাদেশে যেহেতু ওয়েস্টার অনেক কোম্পানি ইনভেস্টমেন্ট আছে তাদের বাণিজ্যিক স্বার্থ আছে ফলে তাদের বিজনেসের এর ইনভেস্টমেন্ট এর সিকিউরিটিটা তারা চায় এবং সেই সিকিউরিটি চাই বলে তারা সেখানে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি হোক সেটি চায় এবং সেটি চাই বলে তারা মনে করে যে এই যে সেকুলার ভোটাররা আছে তাদের যারা প্রতিনিধি এবং সঙ্গত কারণে সেটা আওয়ামী লীগ এবং সে আওয়ামী লীগ নির্বাচনে আসুক তাদের ভোট ভোটে অংশগ্রহণের একটা সুযোগ থাকুক সেটি তারা চায় এবং সেই নিয়ে তারা সরকারের উপর চাপও দিচ্ছে দেন দরবারও করছে আমি একটু ভিন্ন দিকে মধ্যে দিয়েছি আপনি বলছিলেন যে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত আমরা দেশের থেকে আমাদের যা মনে হচ্ছে যে দুই ভাগে বিভক্ত মধ্যে সবচেয়ে ক্লিয়ার একটা জায়গা আছে মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষে মুক্তিযুদ্ধের রাজনৈতিক শক্তির কথা যদি নাও বলি সামাজিক সাংস্কৃতিক এই শক্তিগুলোর দিকে আমরা যায় যাই তাহলে দেখা যাবে যে মুক্তিযুদ্ধের সঙ্গে সাংঘর্ষিক যেগুলো যেমন আমাদের আউল বাউল গান আমাদের শ্রুতি সাধক তাদের উপরে লাগাতার আক্রমণ হামলা লেগে আছে গতকালকেও হয়েছে আহ বাউল মহারাজ মানে একেবারে সমাদৃত আহ আবুল সরকার তাকে গ্রেফতারের পরিপ্রেক্ষিতে গতকালকে বাউলদেরকে যাচ্ছে তাই ভাবে তো জন নামে পেটানো হলো এই যে এই প্রেক্ষাপটগুলো কিন্তু কিছু বলে না বিএনপি তাদের এখানে কোনো আহ শ্রে নাই বিএনপি কথা কথাগুলো কোনো কিছু বলে না এর আগে আপনি জানেন যে একজন আহ ফির নামে একজন পরিচিত থেকে পাগলা তার মরদেহ কবর গুলো এর বাইরে আরো অসংখ্য ঘটনাগুলো আমি চাই না নিশ্চয়ই সবগুলো আপনার জানান এই প্রেক্ষাপটে বাংলাদেশ আসলে এগুলো সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপট কিন্তু রাজনীতিতে এগুলো প্রভাব ফেলে আসলে এখানে কি দুই ভাবে বিভক্ত না এবং এটা কি ক্লিয়ার ইঙ্গিত করে না যে সরকারের সময়ে সরকার বিএনপি জামাত ইসলামী তারা দেশের অর্ধেক অর্ধেক বেশি পর্ষদকে নিয়ে একটা দিকে বাংলাদেশ মুক্ত এটি এখন ধরেন অনেক বিশ্লেষকরা প্রকাশ্য বলতে শুরু করেছেন এবং অনেক বাইরের যেই আছে আমি শক্তি বলতে যাদের বাংলাদেশের ব্যাপারে আগ্রহ আছে যারা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী বাংলাদেশের বন্ধু হিসাবে বিভিন্ন সময় অ্যাক্ট করেছে সামনে অ্যাক্ট করতে চায় তারাও কিন্তু একটা আশঙ্কা প্রকাশ করেছে যে বাংলাদেশে আসলে উগ্রবাদের বিকাশ ঘটেছে এখন আহ মানে যে গত বছরের জুলাই যে আন্দোলনটি হয়েছে বা যে প্রক্রিয়ায় সরকারের পরিবর্তন ঘটেছে এক মাসে এক বছরের বেশি সময় আমরা পেরিয়ে এসেছি এই এক বছরের বেশি সময় আমরা যদি ঠিক পেছনের দিকে তাকে আমরা কিন্তু দেখি যে ক্রমশ আমি যে কথা একটু আগে বলছিলাম যে মূলত আহ একেবারে শুরু থেকে যে জুলাই আন্দোলনটাকে আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের মানে একটা ইরেজার হিসাবে যেটি ডক্টর ইউরোজ বলেছিলেন যে রিসেট বাটন মানে জুলাই আন্দোলনটাকে কিন্তু ব্যবহার করা হয়েছে যে মুক্তিযুদ্ধকে মুছে ফেলার একটা একটা অস্ত্র হিসাবে এবং সেটি করতে গিয়ে বাংলাদেশে কিন্তু মূলত গত এক বছরে আহ চরম ধর্মের আবরণে ধর্মকে ব্যবহার করে এবং যে জায়গাটা আপনি দেখেন যে আপনি বললেন যে এখন তহিদি জনতা আমরা তো দেখেছি যে এক সময় ছাত্র জনতার নামে মব হতো ছাত্র জনতার নামে সন্ত্রাস হতো এবং যখন সেই সন্ত্রাসটা হতো তখন কিন্তু এই রাজনৈতিক শক্তিগুলো বিএনপি বলেন জামাত ইসলামী বলেন সরকার বলেন কেউ কিন্তু তার বিরোধিতা করেনি তিনি কিন্তু সেটি বলেননি বরং আমরা ভিডিও ক্লিপ দেখেছি কোথাও কোথাও তিনি বলেছেন যে ও গ্রামে ফেসিবাদ নাই তোমার বাড়ির পাশে ফেসিবাদ নাই সেগুলাকে তোমরা কিছু করতে পারো মানে তিনি কিন্তু প্রকারান্তরে উস্কে দিয়েছেন ব্যাপারটাকে তো ফলে এই যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রের সমর্থনে রাজনৈতিক দলের নির্লিপ্ততাকে যদি আমি সমর্থন হিসেবে ধরে নীরব সমর্থনে কখনো ছাত্র জনতার নামে এখন তহের জনতার নামে মব সন্ত্রাস এগুলো হয়েছে এবং এগুলো করেছে আসলে উগ্রবাদীরা এবং উগ্রবাদের বিস্তার ঘটেছে ফলে এটি হচ্ছে বাংলাদেশে একটা আতঙ্কের জায়গা আপনি যেখানে বিভাজন করার আপনি যে বিভক্তির কথা বলার চেষ্টা করেছেন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে হ্যাঁ কিন্তু সবচেয়ে আতঙ্কের জন্য যে বিভাজনটা হচ্ছে আহ এখন আসলে বিভাজনও থাকছে না এখানে উগ্রপন্থাটা ডোমিনেটিং হয়ে উঠছে এবং সেই উগ্রপন্থার ব্যাপারে যে এক্সিস্টিং যারা ফর্মাল পলিটিক্যাল পার্টি গুলো আছে তারা কোনো কথা বলছে না ফলে এই হচ্ছে আমার কাছে মনে হয় যে খুবই আতঙ্কের বিষয় সেভাবে আমরা শেষ একটা যে এই যে বাংলাদেশ একটা আমরা দিল্লি সভাপতি গৌতম লাহির একটা শো করছিলাম তিনি বলছেন যে হ্যাঁ অবভিয়াসলি বাংলাদেশকে সে একটা ভয় দেখাতে চাচ্ছে আবার বাংলাদেশের ভেতর থেকে আপনি যেটা বললেন যে আমাদের তাহের পঞ্চাশ লাখ সিপাহী প্রস্তুত রাখার কথা বলা বলেছেন তারও আগে এই পাতা আগস্টের ভুক্তান বিপ্লব বলি পেছনে যারা কারিগর তাদের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি বলে রেখেছিলেন যে তারা এমন প্রস্তুতি আছে যে শেখ বিদায় না হলে তরস্ত সংগ্রাম করতেন তিনি সাড়ে আট হাজার যুবককে বিভিন্ন প্রশিক্ষণ দিচ্ছেন এইটা কি আমাদের পাশের দেশের সাথে সম্পর্ক আস্তে আস্তে খুব বিস্ফোরণ কোন দিকে নিচ্ছে বা খুব খারাপ পরিণতির দিকে নিচ্ছে এই আলোচনা এবং এই বিশ্লেষণ দিয়ে শেষ করতে চাই যেন স্বগত আলী সাগর সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আপনার মূল্যবান বিশ্লেষণ দেখেন আগস্টের সরকার পরিবর্তনের পর থেকে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে ঐতিহাসিক ব্যাপার বিশ্বাসের ব্যাপার আছে অবিশ্বাসের ব্যাপার আছে আবার ভারত বাংলাদেশের সম্পর্কের মাঝখানে উনিশশো আছে মুক্তিযুদ্ধ আছে তো সেই মুক্তিযুদ্ধে আমাদের সহযোগী হিসাবে আমাদের যেমন ভারতের প্রতি বিশ্বাস আছে আস্থা আছে আবার যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তাদের অবিশ্বাস আছে প্রতিশোধ পরায়ণতা আছে এবং আমন্ত্রণ থাকবো নিশ্চয়ই সামনে আমাদের জন্য সময় বের করবেন আমি জানি অনেক কষ্ট করে আপনি এই সময়টুকু বের করেছেন আমাদের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখন শেষ করতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার দীর্ঘায় এবং সুস্থতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামাইকুম